আসসালামু আলাইকুম সবাইকে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পরীক্ষা পদ্ধতি হ্যা ইয়ার্স আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব সবাইকে মোস্ট ওয়েলকাম আমাদের চ্যানেল এক্সাম রুলসে যদি ভিওর্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বেলবনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান চলুন ভিওর্স শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও তার আগে ছোট্ট একটি কথা না বললে নয় যারা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বিভিন্ন পদের পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য এক্সাম রুলস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা যাতে সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন ইনশাল্লাবাদে সাজেশন থেকে এটি থেকে নাইনটি পার্সেন্ট কমানোর সম্ভাবনা রয়েছে চলে আসি মূল ভিডিওতে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পরীক্ষা পদ্ধতি বিয়ার্স সরকার পরীক্ষা পদ্ধতি তিন ধেমে হয়ে থাকে সবার ফার্স্ট এমসিকিউ পরীক্ষা হবে তারপর লিখিত এবং তারপর ভাইভা যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন যাতে শর্ট টেপ সাইশন লাগবে দ্রুত যোগাযোগ করুন স্ক্রিন নাম্বারে সকাল ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ